ফজলুর রহমান প্রার্থী হলেও মনোনয়ন পাননি রুমিন ফারহানা। দীর্ঘ অপেক্ষার পর প্রাথমিক প্রার্থীর তালিকা ঘোষণা করেছে বিএনপি। কিন্তু এই তালিকায় একদিকে যেমন কিছু শীর্ষ নেতৃত্বের নাম যুক্ত হয়েছে, তেমনি অনুপস্থিত দেশের গণমাধ্যমে পরিচিত এক নেত্রী। এই বাদ পড়া কি কেবলই কৌশলগত সিদ্ধান্ত, নাকি দলের অভ্যন্তরে নতুন কোনো বিভেদ বা অদৃশ্য চাপের ইঙ্গিত? সোমবার সন্ধ্যায় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করেন। তালিকায় খালেদা জিয়া ও তারেক রহমানের নাম একাধিক আসনে রেখে কর্মীদের চাঙ্গা করার চেষ্টা স্পষ্ট। কিশোরগঞ্জ চার আসনে মনোনয়ন পেয়েছেন ফজলুর রহমান। তবে আলোচনার কেন্দ্রে এসেছেন দলের অন্যতম পরিচিত মুখ রুমিন ফারহানা, যিনি এই প্রাথমিক তালিকায় স্থান পাননি। আলোচিত নেত্রী রুমিন ফারহানার অনুপস্থিতি প্রশ্ন তুলেছে, দলের সিদ্ধান্ত গ্রহণে কি কোনো বিশেষ গোষ্ঠী প্রাধান্য পাচ্ছে, নাকি ভিন্নমতের কারণে তাকে কোণঠাসা করা হলো? অপরদিকে ফজলুর রহমানের মতো বিতর্কিত নেতাদের অন্তর্ভুক্তি দলের অভ্যন্তরীণ ভারসাম্যের ওপর চাপ সৃষ্টি করতে পারে। এটি কি তবে ঐক্যের পরিবর্তে দলীয় রাজনীতিতে নতুন মেরুকরণের পূর্বাভাস?